বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া, খাজা বাবা ভুয়া, আবার বলেন। চ্যালেঞ্জ তোলো, পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো।
আল্লাহর ধন রসুলকে দিয়া,
আল্লাহর ধন রসুলকে দিয়া, আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের ধন খাজারে দিয়া, খাজা গেল আজমিরে। তো খাজা যদি আজমিরে থাকে চিটাগং আসবে কেন? একবার কয় খাজা আজমিরে, আবার এখানে কয় বাবা খাজা বাবা, ওই খাজা আজমিরে না কস, এখানে আবার আইলো কেমনে? বলেন ভুয়া।
সাহেব খাজা বাবা বলতে কাকে বুঝাইছে, এটা হচ্ছে কথা। নিশ্চয়ই সে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে বলে নাই। যদি সে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে গাঁজাখোর বলে তাহলে সে বেঈমান, আর এরকম মৌলবীকে জুতা পেটা করা ওয়াজিব। আর যদি সে যে ভণ্ড পীরগুলোকে বলে, আসলেই যারা গাঁজাখোর আছে তো দেশে, এগুলো গাঁজা খায়। আচ্ছা, দুইটাই বলে দিচ্ছি, দুটোই বলে দিছি। যদি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে সে গাঁজাখোর বলে থাকে, তাহলে এরকম মৌলবী চরম পর্যায়ের ফাসেক, তাকে দোররা লাগানো দরকার, জুতা পেটা করা দরকার। কারণ যারা পিরালির নামে ভণ্ডামি করে তাদের সাথে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর কোনো সম্পর্ক নাই, শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। আর যদি সে যে প্রচলিত কিছু ভণ্ড পীর আছে, যাদের কাছে নামাজ রোজা নাই, পর্দা নাই, গভীর রাতে নারী পুরুষ এক হইয়া একতারা দোতারা সেতারা তাম্বুরা জাম্বুরা নিয়ে ফালাফালি করে, এদের বিরোধিতা যদি করে তাহলে সাধুবাদ। তবে মৌলবীকে মনে রাখতে হবে, কেউ নিজেকে খাজা বললেই আমি তাকে খাজা বলতে পারি না। তরিকতের জগতে অনেক উঁচু পদ হচ্ছে খাজা। অতএব যে নেশাখোর গাঁজাখোর সে তো খাজা হতেই পারে না। অতএব ভণ্ডপীরদের সমালোচনা করতে যাইয়া খাজা নাম ব্যবহার করাটাও চরম ধৃষ্টতা এবং বেয়াদবি। গায়ে হলুদ করা যাবে কিনা? হ্যাঁ যাবে, শর্ত আছে। এটাকে যদি সংস্কৃতির অংশ মনে করেন না জায়েজ। দুই, মেয়েকে আইসা ছেলের বাড়ির ছেলেরা গায়ে হাত দিয়ে হলুদ দিবে, এটা হারাম, কবিরা গুনাহ। আবার ছেলেকে যাইয়া মেয়ের বাড়ির সব খালতো বোন চাচাতো বোনরা যাইয়া গায়ে হাত দিয়ে হলুদ দিবে, এটা হারাম এবং নাজায়েজ।